মাহেশ জগন্নাথ মন্দিরের ভেতরে আস্তে আস্তে আমরা এখন প্রবেশ করছি। সকালবেলা এখন প্রচুর ফাঁকা থাকে। আর আস্তে আস্তে আমরা মাহেশের মন্দিরে ঢুকছি। ওকে, আমরা দেখতে পাচ্ছি দুখানা ঠাকুর গৌর নিতাই। এবার যদি আমরা ডান দিকে যাই, ডান দিকে সামনে একটা বাগান রয়েছে, পরে হয়তো এখানে গাছ গাছরা লাগানো হবে। এখানে গ্রহরাজ মন্দির সামনে রয়েছে, অসাধারণ সুন্দর গেট। আমরা আস্তে আস্তে সেদিকেই দেখব যে গেটটা রয়েছে, পেছনে রয়েছে মন্দির। এই হচ্ছে গ্রহরাজের ঠাকুর, এই হচ্ছে গ্রহরাজের দর্শন করছেন আপনারা সরাসরি মাহেশ জগন্নাথ মন্দির থেকে। এই হচ্ছে মন্দিরটা, সব ভক্তরা রয়েছে এখানে। সামনে একটা বড় নাট মন্দির, প্রায় ছশো আঠাশ বছরের প্রাচীন এই মন্দির। ধীরে ধীরে সংস্কার করার ফলে এখন আস্তে আস্তে অনেকটা সুন্দর হয়েছে। দেখো পুরনো হয়ে গেছিল। এছাড়াও আমরা বাঁ দিকে যদি দেখি ট্রাস্টি বোর্ডের অফিস রয়েছে। আর এখানে প্রথমেই তিনখানা চারটে ঘর রয়েছে। প্রথম রয়েছে শিবের মন্দির এবং বজরংবলীর। সব ভক্তরা দেখতে পাচ্ছেন পুজো দিচ্ছে। এখানে রয়েছে রামকৃষ্ণদেব পরমহংসের মূর্তি দ্বিতীয়টাতে, এই যে দেখা যাচ্ছে রামকৃষ্ণদেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ। পরেরটাতে রয়েছে নীল মাধব, গৌর নিতাই, ধ্রুবানন্দ মহারাজ, ধ্রুবানন্দ মহারাজের মূর্তিও রয়েছে। মন্দির এই হচ্ছে প্রাচীন মন্দির, সংস্কারের কাজ এখনো চলছে। আমরা আস্তে আস্তে এবারে মন্দিরের ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে দেখি যারা সেবা করে, নিত্য সেবা করে, তারা সবাই এখানে এখানে অপেক্ষা করছে। প্রভু জগন্নাথ দেবের ভোগের যে নিত্য সেবা এনারাই করে থাকেন। আমরা হয়তো ভোগটা খাই, কিন্তু প্র্যাকটিক্যালি এনারাই সেবাটা করে। এখন আস্তে আস্তে আমরা গর্ভগৃহের ভেতরে ঢুকছি। প্রভু জগন্নাথ দেবের গর্ভগৃহের ভেতরে হচ্ছে প্রভু জগন্নাথ দেবের অমৃত দর্শন করুন। মাহেশের রাজাবাবু প্রভু জগন্নাথ দেবের অমৃত দর্শন। আর বলতে থাকুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মাহেশের রাজাবাবু প্রভু জগন্নাথ দেবের অমৃত দর্শন করুন। এখন সকালবেলা, সকালের দিকে মন্দির এখন ফাঁকা থাকে, প্রভুর গলাতে এখন মালাও নেই, কিন্তু সারাদিনে প্রচুর মালা থাকে। আপনারা দেখছেন মাহেশের রাজাবাবু প্রভু জগন্নাথ দেবের অমৃত দর্শন। সকলে দেখুন আর বলতে থাকুন জয় জগন্নাথ।